আজকে আমরা জানব নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো বা আধুনিক ইতিহাস চর্চার ব্যাপারে যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিকের জন্য, সেটার ব্যাপারে। দেখো এখানে প্রথমেই আছে, আমরা প্রশ্নটা যেটা লিখবো সেই প্রশ্নটার ভিত্তিতে উত্তর যেটা হবে সেটা কয়েকটা পয়েন্টের মাধ্যমে হবে। সেই আলোচনাটাই তোমাদের সাথে দেখো যে মেন জায়গাগুলো সেই জায়গাগুলো এখানে তুলে ধরা হয়েছে। প্রথমেই আছে ভূমিকা। ভূমিকাতে আমরা কি লিখবো? ভূমিকাতে আমরা লিখবো যে যুগের পরিবর্তনের সাথে সাথে সমাজের যে ইতিহাস আছে সেটা কালক্রমে পরিবর্তিত হচ্ছে, এটা তো আমরা সবাই জানি। তো এই সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন কালক্রমে যেই পরিবর্তনটা আসছে সেটাকে নিয়ে যে ইতিহাস রচিত হচ্ছে তাকেই আমরা বলবো সামাজিক ইতিহাস। তাহলে এখানে বুঝতেই পারছো যে সামাজিক ইতিহাস আর কিছুই না, সামাজিক ইতিহাসের মধ্যে দিয়ে আমরা যুগের বা কালের পরিবর্তনের সাথে সাথে সমাজের বিভিন্ন মানুষের কার্যকলাপ, তাদের রীতিনীতি সমস্ত কিছুকে নিয়ে যেটা আলোচনা পাচ্ছি সেই জিনিসটাই হচ্ছে সামাজিক ইতিহাস। আশা করি এটা বুঝতে পেরেছো। এই জিনিসটা এখানে লিখতে হবে সামাজিক ইতিহাসটা কি। এখানে আরেকটা জিনিস তোমরা খুব ভালো করে পয়েন্ট আউট করবে যে সামাজিক ইতিহাসের মাধ্যমে আমরা ইতিহাসের মূল বিষয়টা জানতে পারি সেই যুগের সেই সময়ের। এটা বুঝতে পেরেছো আশা করি। এরপরে চলে আসছি পরের পয়েন্ট। পরের পয়েন্ট বলতে এই সামাজিক ইতিহাস বা আধুনিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য বা গুরুত্ব। এই বৈশিষ্ট্য বা গুরুত্ব যেই প্রশ্নটাই আসুক না কেন তোমরা এই পয়েন্টগুলোকেই সুন্দরভাবে লিখবে। এই প্রশ্নটা দু মার্কের জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমন চার মার্ক, তেমন পাঁচ মার্ক, সব রকমেরই এই কোয়েশ্চেনটা ঘুরিয়ে ঘুরিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ বৈশিষ্ট্য বা গুরুত্ব, এখানে আমি অ্যাড করে দিচ্ছি গুরুত্ব। সেই গুরুত্বটা দেখো কি আছে, আমি এখানে কয়েকটা পয়েন্ট দিয়েছি। প্রথমেই আছে দেখো সাধারণ মানুষের কথা। এবার আসি সাধারণ মানুষের কথার মধ্যে তোমরা কি লিখবে। সমাজ বলতে আমরা কি বুঝি? মানুষজনকে নিয়ে গঠিত একটা যে অংশ তাকেই তো আমরা সমাজ বলবো। সেই সমাজের যেই মানুষগুলো আছে সেই মানুষগুলোর যে কথা, কথা বলতে কি কথা, তারা কি কথা বলছে এগুলো না, তাদের জীবনের চলার উপায়, তারা কি করছে, কোন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছে, মানে তাদের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক আর তাদের এই রিলেটেড বিভিন্ন ধর্মীয় বলো যাই বলো, সেই সময়ে যে ঘটনাগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলো কাদের জিনিস হয়ে যাবে, এটা সাধারণ মানুষের জিনিস। সেই সাধারণ মানুষের জিনিসগুলো যখন তুলে ধরা হয়, কোথায় তুলে ধরা হয়? এই সামাজিক ইতিহাসে। তো এই যখন সামাজিক ইতিহাসে তুলে ধরা হচ্ছে, সেই তুলে ধরার মাধ্যমে আমরা যেই তথ্যগুলো পাচ্ছি সেগুলো আমাদের পক্ষে গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছো। আমি যদি উদাহরণ হিসাবে বলি, আমি চলে যাচ্ছি নেতাজি সুভাষচন্দ্রের সময়। নেতাজি সুভাষচন্দ্রের সময়ে ইংরেজরা ছিল। ইংরেজরা আমাদের সাথে কীরকম আলোচনা মানে আচরণ করত, সেই আচরণের পরিপ্রেক্ষিতে আমাদের মানে আমাদের ভারতীয়দের কীরকম আচরণ ছিল ইংরেজদের প্রতি, যে আমাদের মধ্যে একটা তীব্র ঘৃণাবোধ জন্মেছিল, ইংরেজরা আমাদেরকে শোষণ করেছিল, শাসন করেছিল। এই সমাজটা মানে ইংরেজদের শাসন করার যেই পিরিয়ডটা চলছে, ওই পিরিয়ডের মধ্যে যেই সমাজটায় যেই মানুষগুলো আছে, সেই মানুষগুলোর যে বিভিন্ন ঘটনা ঘটছে জীবনে, সেই জিনিসগুলোই যখন আমরা পাচ্ছি যে ইতিহাস থেকে, সেটাই আমরা বলবো কি সাধারণ মানুষের কথার ইতিহাস, অর্থাৎ সামাজিক ইতিহাস। আশা করি এটা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে ভালো করে বর্ণনা করে দিচ্ছি, এরপরে তোমরা দেখবে এই জিনিসটা সুন্দরভাবে নিজের কথাতে বুঝতে পারবে, লিখতে পারবে। এরপরে দেখো দুই নম্বর পয়েন্ট আছে বঞ্চিতদের ইতিহাস। আচ্ছা বলো তো, সমাজে বঞ্চিত কারা? সমাজে বঞ্চিত হচ্ছে আসলেই যাদের কাছে টাকা পয়সা নেই, পাতি কথা, ঠিক আছে? যারা দরিদ্র, অসহায়, নিপীড়িত, শোষিত, তারাই তো সমাজে বঞ্চিত। আর ইতিহাসে এই বঞ্চিতদের কথাই তো বেশি। এই ইতিহাসে যদি আমি বলি ধনী, ধনী ক্যাটাগরি, আর যদি বলি আমি সাধারণ মানুষ, আর যদি বলি বঞ্চিত, তাহলে দেখি ধনী যেটা হবে সেটা কম থাকবে। যদি আমি বলি সাধারণ মানুষ, সেটা ধনী থেকে একটু বেশি থাকবে, আর যদি বলি বঞ্চিত, তাহলে এই দুটোর থেকে বেশি থাকবে কারা? বঞ্চিত, তাই তো? তাহলে এই বঞ্চিতদের ইতিহাস, ইংরেজরা যদি আমাদের ভারতে শোষণ করে, তাহলে এই শোষণের শিকার সব থেকে বেশি কে হয়েছিল? সাধারণত আমি যদি বলি বঞ্চিতরা বা নিচু তলার মানুষরা, ঠিক আছে? তাহলে এই বঞ্চিতদের ইতিহাস আমরা কোথায় থেকে জানতে পারছি? নতুন সামাজিক ইতিহাস বা আধুনিক ইতিহাস থেকে। আশা করি এটা বুঝতে পেরেছো। এর পরের পয়েন্ট আছে ইতিহাসের উপাদান। ইতিহাসের উপাদান মানে কি বলতে চাইছি? উপাদান আমরা কাকে বলবো? যেই টুকরো টুকরো জিনিসগুলো নিয়ে ইতিহাস গঠিত হচ্ছে। আমি যদি বলি এই পেন, এই পেনটার উপাদান কি? তোমরা বলবে প্লাস্টিক, কালি, তাই তো? তেমনই যদি আমি ইতিহাস বলি, ইতিহাস যদি পড়ো, ইতিহাসের মধ্যে কাদের কথা থাকে? মানুষের কথা থাকে, তাই তো? তাহলে এই যে ইতিহাসের উপাদান বলতে মানুষ তো প্রধান উপাদান, এর সাথে সাথে কি কি জড়িত আছে? রাজনৈতিক, রাজনীতি, তারপরে অর্থনীতি, যেটাকে নিয়েই গোটা জায়গাটা ইতিহাসের ওঠানামা করছে। বর্তমানেও দেখবে এই অর্থনীতির ওপর ডিপেন্ড করে কিন্তু অনেক ইতিহাস বা অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। তাহলে সমাজ, অর্থনীতি, রাজনীতি। তাহলে ইতিহাসে যে সমাজ, বা আমি যদি বলি সমাজটাকে বাদ দিচ্ছি, আমি যদি ধরি অর্থনীতি, রাজনীতি, এই জিনিসগুলোর ব্যাপারে আমরা কোথায় জানতে পারবো? সেটা আমরা জানতে পারবো কিন্তু ইতিহাসের থেকেই। কারণ দেখো, ইতিহাসের ইতিহাস পড়লে, ইতিহাসই এমন একটা সাবজেক্ট যেটা পড়লে আমরা সেই যুগের, আমি যদি বলি সেই যুগে যেই রাজনীতি দেখা যাচ্ছে, মানে কি হচ্ছে, ইতিহাসের পড়ার বিষয় কিন্তু রাজনীতি মেনলি। আর এই রাজনীতিটা আসছে কিভাবে? গান্ধীজির মাধ্যমে আসছে, মানে এক একটা এক এক জনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বা যদি আমি বলি অর্থনীতি, অর্থনীতিটাও কিন্তু এদেরকে ঘিরেই রয়েছে। তাহলে এই যে ইতিহাসের উপাদান, ইতিহাসের উপাদান মানে হচ্ছে রাজনীতি, অর্থনীতি, যেই জিনিসগুলো আছে এই সমাজের মধ্যে সেই জিনিসগুলোই হচ্ছে কি ইতিহাসের উপাদান, যেটা আমরা এই সামাজিক ইতিহাস বা আধুনিক ইতিহাস পড়লেই জানতে পারি। আমি যদি ইতিহাস না পড়তাম তাহলে কি আমি জানতে পারতাম নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যাপারে বা যদি ধরে নিই গান্ধীজির ব্যাপারে জানতে পারতাম না। তো আমরা পড়েছি সেই সময়ের সেই পিরিয়ডের ব্যাপারটা পড়েছি বলেই কিন্তু আমরা ইতিহাসের উপাদান বা ইতিহাসের ব্যাপারটা জানতে পেরেছি, আসলে সমাজটাকে জানতে পেরেছি সেই সময়ে। এরপরে চলে আসছে পরিধি। পরিধি কথার অর্থ কি? পরিধি কথার অর্থ কি? তার বিস্তার, তাই তো? এখন যদি আমি বলি একটা ক্ষুদ্র একটা সমাজের কথা বলছি, ধরে নাও আমি একটা উপজাতির কথা বলছি, সাঁওতাল উপজাতি, ওই উপজাতিটার যদি পরিধি বলি তাহলে কি হয়ে যাবে? ওটা ক্ষুদ্র পরিধি, তাই তো? কিন্তু একটা জিনিস তোমরা ভাবো, ইতিহাস কি কখনো ক্ষুদ্র পরিধি নিয়ে কথা বলে নাকি একটা বিরাট জায়গার লোকের ব্যাপারে কথা বলে? ইতিহাস কি তোমরা যখন পড়ো তখন কি শুধু সাঁওতাল বা মুন্ডা বা অন্যান্য যেসব সম্প্রদায় রয়েছে তাদের ব্যাপারে খালি পড়ো, নাকি এখানে আপামর জনতার কথা পড়ো? আপামর জনতার কথা পড়ো। তাহলে এই ইতিহাসের পরিধি কি প্রচণ্ডই ব্যাপক। এটাই এখানে বলা হচ্ছে যে এই সামাজিক ইতিহাসের পরিধিও তাহলে কি হয়ে যাবে? ব্যাপক। যদি আমি বলি ইতিহাস, তাহলে কিন্তু আমাদের প্রথমেই মাথায় আসবে কি ইংরেজ বা গান্ধীজি, নেতাজি, আকবর, শাহজাহান। তো এই জিনিসগুলো যে আমরা পড়ছি, তাহলে কি হচ্ছে? এই জিনিসগুলো কি ছোট একটা জিনিস নাকি সেই যুগের একটা বিরাট পরিধি ওখানে আলোচনা করা হয়েছে পরিধিকে নিয়ে? ওটা এখানে বলেছে এই নতুন সামাজিক ইতিহাসে যে পরিধি বা বিস্তার সেটা কি অনেকটাই বড়, এটাই বলা হয়েছে। তারপরে আছে সামগ্রিক ইতিহাস। সামগ্রিক কথাটার অর্থ কি? সামগ্রিক কথাটার অর্থ হচ্ছে কি এখানে আমরা সবকিছু জানতে পারবো। আমি যদি ইতিহাস পড়ি সেই যুগের সমাজের ব্যাপারে জানতে পারবো, কারা এখানে অত্যাচার করতো, কারা অত্যাচার করতো না, কোন কোন বিষয়ে অত্যাচার করতো, কোন কোন জায়গার পরিপ্রেক্ষিতে কি কি হতো, সেই সমস্ত কিছু নিরিখে সামগ্রিক কথার অর্থ হচ্ছে কি বিশাল ব্যাপার, মানে সমস্ত কিছু নিরিখে যেই ইতিহাসটা সেটাই হচ্ছে কি সামাজিক ইতিহাস। কারণ ইতিহাস কখনোই শুধু অর্থনীতি নিয়ে আলোচনা করবে না বা কখনোই রাজনীতি নিয়ে আলোচনা করবে না, মানে ওটা সমস্ত কিছু নিয়ে আলোচনা করবে, এটাই এখানে বলা হয়েছে। এরপরে চলে আসে সমালোচনা। দেখো সমালোচনা বলতে কি বোঝানো হচ্ছে যে এই জিনিসটা কি ভালো কি ভালো না, এই ইতিহাস চর্চা মানে এই সামাজিক ইতিহাস চর্চা আসলেই ভালো। কেন ভালো এবার বলি। দেখো আমাদের আমাদের আমরা যে এখন গান্ধীজি বা নেতাজিকে নিয়ে পড়ছি বা ইন্সপায়ার হচ্ছি, কেন হচ্ছি? কারণ কি তাদের ব্যাপারটা জানতে পারছি, সেই সময়ের সিচুয়েশনটা আমরা জানতে পারছি, সমাজের পরিস্থিতি জানতে পারছি যে আমাদের ভারতীয়দের ওপর কত অত্যাচার করেছে, যারা আমাদের কোনো না কোনো রকম দিক থেকে পূর্বপুরুষ রয়েছেন তাদের ওপর কত অত্যাচার হয়েছে। তো তাদের প্রতিবাদের জন্য যেসব মানুষ নিজেদের প্রাণটাকে অকাতরে দান দিয়ে দিল, এবার তুমি বলো যে তাদের ব্যাপারটা জানা আমাদের কর্তব্য কি কর্তব্য না? কর্তব্য, দায়িত্ব। তো এই নতুন সামাজিক ইতিহাস আলোচনার মাধ্যমে আমরা কি হয়েছি? আমরা আরো সমৃদ্ধ হয়েছি। কিসের দিক থেকে সমৃদ্ধ হয়েছি? আমাদের জ্ঞানের দিক থেকে, আমাদের ভালো, আমাদের এই যে ভারত, এই ভারতকে ভালোবাসার দিক থেকে, আমাদের এই ভারতের ব্যাপারে জানার দিক থেকে, তাই তো? এটাই এখানে বলা হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এই প্রশ্নটা যদি আসে তাহলে তোমরা এরকমভাবে লিখবে, গুছিয়ে লিখবে আর এই পয়েন্টের ভিত্তিতে আলোচনা করবে, তাহলেই দেখবে তোমাদের নাম্বারটা কোথাও কাটা যাবে না। তাহলে চলো দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। Thank you.